বন্ধুরা ভালো করে এই আইডিটা দেখো, কোয়েল মল্লিকের সঙ্গে হাগরের বিটি অমঙ্গলার ভিডিও এডিট যে করেছে সে কি করে মিথ্যা কথা বলে তার চ্যানেলে তোমরা বুঝতে পারবে। দেখো একাধিক ফটো এর ওর সাথে এডিট করে দেওয়া হয়েছে আর পাবলিককে বোকা বানানো হচ্ছে যে কোয়েল মল্লিক তার সাথে দেখা করতে এসেছে। এই দেখো এনাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ইনি ওই ঝিলিমিলি ঝিলিমিলি, ঠিক আছে, হুম, ইনিই বলছে যে আমরা ফাঁসাচ্ছি অমঙ্গলাকে, তাই আমরা নাকি কোয়েল মল্লিকের সাথে ফটো এডিট এডিট করে পোস্ট করছি, কিন্তু আইডিটা কার? এই দেখো ভালো করে তোমরা এই আইডিটাতে যাবে, আমি ওই জন্য আইডিটা তুলে দিলাম তোমাদের সামনে, তোমরাই দেখো। এই প্রমাণটা না দিলেই হতো না, তাই আমি দিলাম। মিথ্যা কথা বলে দেবে সেটা তো হজম করবো না, যেটা সত্যি সেটা বলাটাই উচিত। ইউটিউবে সবার সামনে বলছে যে আমরা করেছি, মানে বিশেষ করে আমার দিকে আঙুলটা তুলছে কোয়েল মল্লিককে নিয়ে, যেহেতু আমিই বলেছি যে কোয়েল মল্লিকের ফটো নিয়ে এখানে প্রমাণ করতে চাইছে যে কোয়েল মল্লিক এসেছে, দেখো আমার কাছে কোয়েল মল্লিক এসেছে, তো সেটা আমিই বলেছি, আমাকেই মিন করা হয়েছে, সেটা আমি বুঝতে পেরেছি, যেহেতু আর কেউ বলেনি এই কোয়েল মল্লিককে নিয়ে। আর যে করেছে তার গায়ে লেগেছে, কিন্তু সে নিজের দোষটা অন্যের ঘাড়ে কীভাবে ঝেড়ে ফেলে দিচ্ছে, নিজে করেছে ফেসে গেছে তো, তাই বলছে। দেখো ভালো করে আমি ফটোটা দিচ্ছি, দেখো এই কিন্তু করেছে, এরই ফেসবুক পেজ এটা, ভালো করে তোমরা চাইলে এই ফেসবুক পেজে যেতে পারো, নামটাও আমি দিয়ে দিয়েছি, প্রথম আইডিটাই দিয়ে দিয়েছি। একটা মিথ্যা কথা বলার লিমিট থাকে, তাই না? আশা করি বুঝতে পেরে গেছো কোয়েল মল্লিককে নিয়ে কে ব্যবসাটা শুরু করেছে, আমরা নাকি অমঙ্গলাকে ফাঁসাতে চাইছি। আরে প্রুফ যখন আমার কাছে আছে তো আমি কেন দেবো না, তাই সবার ফার্স্টে প্রুফটাই দিলাম। এরপরে তোমাদের কিছু বলার আছে? যে বড় বড় ডায়লগ দিয়েছে কদিন আগে, নাকি দুদিন আগে এই ভিডিওটা করেছে, আমাকে লিঙ্ক শেয়ারের পর শেয়ার করেই যাচ্ছে, আমাকে বলছে সোমা তুমি একবার দেখো। আমি বলছি আরে ভাই কি বলেছে তো বলো, সেটা না বলে বলছে সোমা তুমি একবার দেখো। তো দেখার পরে আমি শুধু দুটো কথা শুনেছি, কোয়েল মল্লিককে নিয়ে এবং হাগরের বিটি অমঙ্গলার ফটোটা এডিট আমরা করেছি, কাকে ফাঁসাবার জন্য? অমঙ্গলাকে ফাঁসাবার জন্য। তো এটা শোনার পরে আমি দেখলাম যে না, প্রুফ যখন আমার কাছে আছে এটা নিয়ে তো একটা আমাকে ভিডিও করতেই হবে। যতই রাত হোক, আমি তোমাদেরকে বলেছিলাম ভিডিও আমি আনবই, কিন্তু এটা বেশি রাত হবে না ভিডিওটা পোস্ট করা। আমি এখন সাড়ে আটটায় বসেছি রাত্রি, মানে সাড়ে আটটায় ভিডিওটা করতে পোস্ট হয়ে যাবে তোমাদের কাছে। পোস্ট পোস্ট আমি এখনই করবো, আমি চাইলেও কালকে করতে পারতাম, কিন্তু আমি সময়ের কাজ সময়ে করতে পছন্দ করি ছোটোবেলা থেকে, অসময়ে করতে আমি পছন্দ করি না। যদি না সম্ভব হয়ে ওঠে তখন অসময় হয়ে যায়, সম্ভব যখন আছে আমি সময়ে করব। এই জায়গায় তোমাদের কি মনে হচ্ছে যে কত বড় মিথ্যাবাদী ভেবেছে ফেসবুক পেজটা আমরা কেউ ফলো করি না? আরে আমি ফলো নাই বা করতে পারি, আমার কিছু মানুষ আছে, তোর যেরকম তোদের সাগরেদ আছে, যেরকম হাগরের বিটি অমঙ্গলার সাগরেদ হলো তোরা চামচা, ঠিক আছে, তোরা অন্যায়কে সাপোর্ট করিস, প্রতিবাদ করার ক্ষমতাটুকু নেই, কিন্তু আমাদের ভালোবাসার মানুষ আছে খবর দেওয়ার, ঠিক আছে, তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে, তারা হয়তো ভিডিও করে না, তারা হয়তো আমার মতো কথা বলতে পারে না, কিন্তু তারাও চায় প্রতিবাদ করা হোক অন্যায়ের বিরুদ্ধে, তারাও চায় অন্যায়ের বিনাশ হোক, কারণ তাদের সাথে হাগরের বিটি কি করেছে তোরা কি জানিস? একটা এমন দিন মানে আসবে, সেই দিনে দেখবি তারা সামনে আসবে, আর বেশি দিন নেই। মন্দির থেকে তাড়িয়ে দিয়ে তার স্বামীর সাথে চরিত্রহীন বলে বার করে দিয়েছিল, তোরা কিছুই জানিস না।
তো যাই হোক, তো সেটাই আমি ভাবলাম যে না, প্রমাণটা দেওয়া দরকার। তাহলে আশা করি এই যে ডায়লগটা এর কমবে। এ বড় বড় ডায়লগ মেরেছে নাকি হা ঘরের বিটি অমঙ্গলাকে আমরা ফাঁসাতে চেয়েছি। এটা কার আইডি, কার ফটো দেখতে পেলে? ভিডিও করে খুব চপর চপর কথা বলে। আমি তার মুখটা দিতে চাইতাম না আমার চ্যানেলে, কিন্তু না দিলেই নয়, কারণ যে মিথ্যা কথাটা বলেছে আমি তো হজম করবো না। এই যে হা ঘরের বিটিকে আমি বারবার বলি যে তুই প্রমাণ দে, তুই প্রমাণ দে, তুই বল যে সোমা মিথ্যা কথা বলছে সব বিষয়। ও যদি একবার বলে যে আমি সবটা মিথ্যা কথা বলছি, ত্রিশূল নিয়ে যে ঘটনাগুলো বলেছি সেটা মিথ্যা কথা, আরও আদার্স ভাই যা যা কথা বলেছে, ওর শাশুড়ির কোমর ভেঙেছে এবং ওর শাশুড়ির হা ঘরের বিটি বলে ওকে শুরু থেকে ডাকতেও বলুক যে এগুলো আমি সব মিথ্যা বলেছি, তারপরে আমি প্রমাণ দেবো, আমার কাছে প্রমাণ আছে, তারপরে আমি প্রমাণ দেবো, তার আগে কিন্তু আমি প্রমাণ দেবো না। এটাও আমি প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে করতাম না, এটা কুত্তার মতো ভোগে যেত, আমি কিন্তু প্রমাণ দিতাম না এই কোয়েল মল্লিককে। যখন বলেছে যে আমি নাকি মিথ্যাবাদী, আমি নাকি সাজিয়ে এটা অমঙ্গলাকে ফাঁসাতে চাইছি, এই বিষয়টা নিয়ে যখন বলেছে, যেমন অমঙ্গলা বলে না, আমি বলি অমঙ্গলা চুপ করে থাকে, জানে যে সোমার কাছে প্রমাণ আছে, এ হয়তো ভাবতে পারেনি আমাকে ব্লক করে রেখে দেবে আর আমি পাবো না, এটা ও এটাই ভেবে ও বড় বড় ডায়লগ মেরে দিয়েছে। কিন্তু আমার কাছে যে প্রমাণ আমি নিজেই করেছি, আমি আমাকে কেউ স্ক্রিন রেকর্ডিং করে দেয়নি, ঠিক আছে? আমার ফেসবুক পেজ তিন তিনটে, একটাই ব্লক করবি আর দুটো, তো সেখান থেকেই আমি নিয়ে এসেছি বন্ধুরা স্ক্রিন রেকর্ডিং করে, তাই তোমাদের সামনে দিয়ে দিলাম। কার আইডি থেকে গেছে আশা করি বুঝতে পারছো, যে বড় বড় ডায়লগ মেরেছে ভিডিওতে। আর নেকু বলে যে কমেন্ট করেছে, নেকু আমি না কারোর সাথে বেইমানি করি না, আমি না কারোর সাথে বেইমানি করি না, করে নেকু ষষ্ঠীর মতো ভিডিও করে না নেকা, ঠিক আছে? আরো আরো কিছু মানুষের মুখে সপাটে জুতোর বাড়ি পড়লো, যার আইডিতে ইউটিউব চ্যানেলে যে করেছো, ফেসবুকে সেই করেছে কোয়েল মল্লিকের সাথে অমঙ্গলার ফটো এডিট করে, ঠিক আছে? আশা করি প্রমাণটা দিয়ে দিলাম, আমি মিথ্যা কথা বললেন না। পারলে আমি তার চ্যানেলের নামটাও দিয়ে দিচ্ছি, একটুখানি সার্চ করে নেকুগুলো একটু দেখে আসো না, নেকু ষষ্ঠী আমি না কারোর সাথে বেইমানি করি না, নেকুগুলোকে বলছি, ঠিক আছে? কমেন্ট করেছো। আর এই যে এক শোন শোন তোকে বলছি, অন্যের ঘাড়ে দোষ দিবি না, নিজে দোষ করেছিস, অমঙ্গলাকে নিজে ডাউন করছিস, ঠিক আছে? তোদের অমঙ্গলা মাকে নিচে নামাচ্ছিস তুই, এবং অমঙ্গলা এগুলোকে পারমিশন দিয়েছে বলেই তুই করছিস, তোর দোষ নেই এখানে। অমঙ্গলা চাইছে তোরা এরকম করে অমঙ্গলাকে ফেমাস করো, অমঙ্গলাই তোদের পারমিশন দিয়েছে তাই তোরা করছিস, এটা বুঝতেই পারছি, তাই তোরা করে যা। তাই নিজেদের দোষটা অন্যের ঘাড়ে দিবি না। এই অমঙ্গলা যদি একবার বলে সোমা তুই সব মিথ্যা কথা বলছিস, ত্রিশূল আমার পুলিশে নেয়নি, আমার শাশুড়ির কোমর ভাঙেনি, ও একবার বলুক, ও যখনই বলবে তখনই আমি রেডি প্রমাণ দেওয়ার জন্য। তুই যেমন বলেছিস যে এই অমঙ্গলার এবং কোয়েল মল্লিকের ভিডিওটা, ফটোটা, সরি ভিডিও না ফটো আমরা এডিট করে ছেড়ে অমঙ্গলাকে ফাঁসাচ্ছি, তোর দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিলি। তুই ভেবেছিলিস কারোর চোখে পড়বে না, কেউ দেবে না, কিন্তু আমি দেখিয়ে দিলাম। নে এবার জবাব দে তুই, এবার তুই হাজারো ভোগতে থাক, প্রমাণ দেওয়ার দিয়ে দিলাম, তুই হাজারো ভোগতে থাক, নিজে সাধু সাজবি আর অন্যকে ফাঁসিয়ে দিবি। অমঙ্গলার এগেনস্টে যারা ভিডিও করে তারাই করেছে কোয়েল মল্লিকের সাথে অমঙ্গলার ফটো লাগিয়ে অমঙ্গলাকে ফাঁসাবার জন্য। ও মা গো, কত সতী নেক ষষ্ঠী আর নেকুগুলো যে কমেন্ট করেছে, ও মা গো, কে করেছে আশা করি বুঝতে পেরে গেছো। যে ক্যামেরা অন করে অন্যের ঘাড়ে দোষ দিচ্ছে তার ফেসবুক পেজেই সে এরকম করে করে ছাড়ছে, আশা করি বুঝতে পেরেছো। এর জল কতদূর গড়ায় চুপচাপ করে দেখিয়ে দেবো। তুই হাজারো বকতে থাক, চল তুই আমাকে যা না তা কথা বল, বুঝেছিস? ঝিলিমিলি ঝিলিমিলি, তুই হাজারো চাচা, হাজারো বক, হাজারো বাজে কথা বল, হাজারো নোংরা কথা বল, একটা উত্তর দেবো না। তবে যদি মিথ্যা কথা বলেছিস, যদি আমার কাছে প্রুফ থাকে সেই প্রুফটা দিতে আমি আবারও আসবো, এইটুকু তোকে আমি বলে গেলাম। আর তাছাড়া চল হাট, নিজে করে অন্যের ঘাড়ে দোষ দিচ্ছিস। আর যদি অমঙ্গলা তোকে নাই বলে থাকে যেগুলো না করতে, তাহলে তুই অমঙ্গলাকে ডাউন করছিস, বুঝেছিস? অমঙ্গলার পাশে আছি বলে অমঙ্গলার পেছনে ঝাড় থেকে এনে আছলা বাস ভরে দিচ্ছিস। চলো বন্ধুরা, সপাটে জুতোর বাড়ি দুটো গালে ঝিলিমিলিরও পড়লো, আর কমেন্ট বক্সে যারা নেকো তাদেরও পড়লো।